আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আমি এখানে চলে আসছি আমাদের প্রিয় ভাই আমাদের প্রিয় ভাই মহিউদ্দিন হাওলাদার, তার দুটো গরু আছে এখানে। গরু দুটো অস্ট্রেলিয়ান জাত, তো অনেক বড় গরু অবশ্যই।
অস্ট্রেলিয়ান।
তো আপনারা এই যে ভিতরে দেখতে পারতেছেন। আর এই মুহূর্তে আমি আমার ভাইয়ের সাথে কিছু কথা বলবো, সে কিভাবে এই গরুগুলো লালন পালন করছে এই ব্যাপারে কথা বলবো। তো যাই হোক, চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
তারপর আজকে তো গরু দেখতে চলে আসলাম আপনার এখানে, দুইটা গরু, এত এত সুন্দর দুইটা গরু একই কালারের।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তারপরে কিভাবে এটা এই কি খাওয়ান এগুলি রে?
এই যে ছাটি কুড়া ভুসি এই খাওয়াইতে পারতাছি।
হ্যাঁ হ্যাঁ, যাক যাক। তো এখন এই এটা কোন জাতের গরু ভাই?
এটা ভাই অস্ট্রেলিয়ান জাতের গরু।
অস্ট্রেলিয়া। হ্যাঁ, তো মোটামুটি কত ওজন হইতে পারে এটা?
জি। ওজন বড়টা হয়তো আট মণ, সাড়ে আট মণ বা নয় মণ হইতে পারে, এটা আনুমানিক।
যেটা আমরা এই যে দেখতেছি এখন, ওই যে মাথা লড়াইতেছে ওইটাই বড়, তাই না?
হ্যাঁ, ওইটাই বড় হয়।
আর এই যে এই সাইডে এটা হলে আপনার,
হ্যাঁ, এটা এটা সাত সাড়ে সাত মণ।
হ্যাঁ এটা সাড়ে সাত মণ। তো এখানে অ্যাকচুয়ালি আপনাদেরকে বলে রাখি যে কুরবানি উপলক্ষে যারা গরু বড় গরু চয়েস করেন বা খুঁজেন তাদের জন্য এই গরুগুলো খুবই পছন্দনীয় হবে।
হম
আর একই কালারে আপনারা এই গরুগুলো এখানে আইসা দেখতে পারেন। অবশ্য আমার হ্যাঁ ভাইয়ের এখানে আসবেন হইলে এইভাবে যে এটা নবাবগঞ্জ, নবাবগঞ্জ কৈলাইল ইউনিয়ন, দড়িকান্দা গ্রাম।
তুমি বললাম ম্যাডাম, তুমি কথা। দড়িকান্দা প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের সাথেই।
মোবাইল নাম্বার মোবাইল নাম্বারটা এদিকে আসেন। তো দেখেন গরু দুইটা সব সময় মাস্তি মাস্তিতে থাকে। দেখেন এই যে দুইটা গরু খুবই মাস্তিতে আছে, এই এর মধ্যে সবসময় মজা মাস্তি করতে থাকে। তো ভাই যদি কেউ এখানে আসতে চায় দেখতে দেখার জন্য গরু দুইটা, হ্যাঁ যেহেতু কোরবানি উপলক্ষে সেল হবে, তো যদি কেউ আসতে চায় তাহলে তার ঠিকানাটা কি, এখানে আসার ঠিকানাটা বলেন প্রথমে।
জি জি জি। ঠিকানাটা হলো, আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন, দড়িকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাথেই আমার বাসা।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার হলো zero one seven six double eight two four seven two four.
হ্যাঁ, seven two four last number. হ্যাঁ, আচ্ছা যাই হোক, আপনারা যদি কেউ মানে এই এই মানে এই যে সুন্দর গরু দুইটা যদি কেউ আপনাদের অবশ্যই পছন্দ হবে, যাদের পছন্দ হয় বা যারা দেখতে আসতে চান তারা অবশ্যই কৈলাইল ইউনিয়ন, মাশাইল, দড়িকান্দা গ্রামের নাম, এই গ্রামে চলে আসলেই অবশ্যই আপনারা, হ্যাঁ বা আপনারা যারা ফোন করে কথা বলতে চান তারা অবশ্যই কোরবানির আগ পর্যন্তই আপনারা এই নাম্বারে ইনশাআল্লাহ ফোন করে আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, লাস্টে সাতশো চব্বিশ। দড়িকান্দা প্রাইমারি স্কুলের সাথেই বাসা।
তো যাই হোক, সব মিলিয়ে ভাই ধন্যবাদ।
জি ভাই,
এই যে গরু দেখে গেলাম, ইনশাআল্লাহ হয়তোবা যাদের নসিব আছে ভাগ্যে আছে তারা অবশ্যই এখানে চলে আসবে ইনশাআল্লাহ। আপনারা যারা কোরবানি উপলক্ষে গরু খুঁজতেছেন বড় গরু, তারা অবশ্যই আপনারা এই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আপনাদের যদি নসিবে থাকে তাহলে আপনারা অবশ্যই এই গরুগুলো আপনারা কালেকশন করতে পারবেন। তো যাই হোক, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।